আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে। প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাঁকুড়ার জয়পুরে হচ্ছেটা কি? জবাব চাইনি কি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। জবাব চাইছে বাঁকুড়ার জয়পুরে এত নোংরামি কেন? এরপর আসছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ সোশ্যাল নিউজে। আপনারা জানেন যে সাপ নেই শারদীয়া যে পূজা বা শারদীয়া উৎসব, এই শারদীয়া উৎসবে সমাজের সকল স্তরের মানুষের, এমনকি যারা সমাজের এই দুস্থ গরিব মানুষ, তাদেরও মনে একটু ইচ্ছা জাগে নতুন পোশাক পরিচ্ছদ পরে এই শারদীয়ার যে আনন্দ সেটা উপভোগ করবেন। আর এই গরিব মানুষগুলোকে এই সাহায্য করার জন্য কিছু স্বেচ্ছাসেবী সংস্থা কিন্তু আগিয়ে আসে। সেই রকম বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে হিজলডিহা বিবেকানন্দ যে সেবা সমিতি, সেই সেবা সমিতির উদ্যোগে দেখা গেল বরাহনগর রামকৃষ্ণ মঠের সহায়তায় নববস্ত্র উপহার। এবং এই অনুষ্ঠানে এই হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতি থেকে বরাহনগর রামকৃষ্ণ মঠের সহায়তায় এলাকার 100 জন গরিব মহিলাকে শাড়ি বিতরণ করা হলো এবং 100 জনকে লুঙ্গি, অর্থাৎ 100 জন পুরুষকে লুঙ্গি এই শারদীয়ার উপহার হিসাবে তাদের হাতে তুলে দেয়া হলো। সেই খবর আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। যে Bankura TV প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে Bankura TV প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের এই বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, নির্যাতিত মানুষের কণ্ঠস্বরই হলো বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এই বিবেকানন্দ হিজলডিহা যে সেবা সমিতিতে বরাহনগর রামকৃষ্ণ মঠ ও মিশনের সহায়তায় নববস্ত্র উপহার ঠিক শারদীয়া মহাপূজার পাক লগ্নে।